আহত মানুষগুলো সুস্থ হয়নি, নির্বাচন নিয়ে বয়ে রয়েছেন আপনারা। বাবা রে, নির্বাচন তো আমরা অনেক দেখছি, কি লাভ হয়েছে বলেন? এই এত বছর দেখে আইলাম, কি লাভ হইলো? বিনিময় আরো আহত করে দিল মানুষগুলোকে। হ্যাঁ, আমি বলতে চাই এইটাই, যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা চাই এক নম্বরে, যারা আহত তাদের সুচিকিৎসা চাই, আর দ্বিতীয়ত তাদের নিরাপত্তা লাগবে আগে, যাতে নেক্সট টাইমে আওয়ামী লীগ এদের একটা ক্ষতি করতে না পারে কোনো। এটা আমরা বলতে পারবো না কেন এরকম হইতাছে, তবে আমরা এটা জানি যে তারা এভাবে আহত আমাদের করে রাখছে, ফালায় রাখছে, আর বাকি জীবনটাও যাতে আমরা যে নিরাপত্তাহীন যে ভুগতাছি সেটা কিন্তু অনেকেই জানেন না। আমরা কেমন দিন চাই? স্বাধীন দিন চাই, একদম একটা রিক্সা চালকও যাতে স্বাধীনভাবে বাঁচতে পারে, স্বাধীনভাবে বাঁচতে পারে। আমরা আইন মানতে চাই, আইন। আমরা এমন একটা লোক চাই যে আমাদের গরিব দুঃখী মানুষের সবার পাশে থাকবে, কোনো টাকা পয়সা লোভ করবে না। টাকার লোভের জন্য আমাদের জীবনগুলো একজন হাত হারাইছে, একজন পাও হারাইছে, যাতে এই হাত পাও হারানো মানুষগুলো যাতে, বাবারে নির্বাচন তো আমরা অনেক দেখছি, কি লাভ হয়েছে, কি লাভ হয়েছে বলেন? এই এত বছর দেখে আইলাম, কি লাভ হইলো? বিনিময় আরো আহত করে দিল মানুষগুলোকে। তারা বাবা আতা কইয়া চেয়ারে বইয়া যা মন চায় তাই করে। এটা হইলো? এমন একটা লোক আসবে যে গরিব দুঃখী সবাইকে শান্তি দিবে। চাইলে কি হবে? আহত মানুষগুলো সুস্থ হয়নি, নির্বাচন নিয়ে বয়ে রয়েছেন আপনারা। আহত মানুষগুলো এখনো সুস্থ হয়নি। এরা যদি কোনো শক্তিশালী দলের লোক হইতো, এরা কি এভাবে পড়ে থাকতে পারতো রাস্তায়? আপনারা বলেন, পড়ে থাকতে পারতো? এদের লন্ডনে নিয়ে চিকিৎসা করাইতো। তারা একটা পাত মারলে লন্ডন চলে যায়, আর আমরা এনে আহত মানুষগুলো এভাবে পড়ে আছে দিনে পরে দিন, কোনো দাম নেই। হইলে এটা সেটা তাড়াহুড়া কেন করতেছে তারাই ভালো জানে। আমরা চাই দেশে একটা শান্তি আসবে। এই সারা বাংলাদেশে কত আগুন ধরাইছে, কত পুরা পুরো পুরাপুরি করছে, এগুলো সাজাইতে গেলে সময় লাগবে, এগুলো সাজাইতে গেলে সময় লাগবে, ভালো মানুষকে আনতে গেলে সময় লাগবে। এই সময়টা কো ও যেহেতু আমি শিল্পী মানুষ তো এটা বলে গরিব মানুষগুলো আসলেই বাঁচতে চায় ভাই। আপনারা যদি ইচ্ছা চান তাহলে এই গরিব মানুষদের বাঁচাইতে পারেন আপনারা। আপনারা যে দলেরই হন, আপনারা যদি চান এই গরিব মানুষগুলো বাঁচাইতে পারেন। টাকা পয়সা লোভ করেন না ভাই, টাকা পয়সা কি আজ আছে কাল নাই, কিন্তু গরিব মানুষগুলো বাঁচতে চায়। প্লিজ। বুক পেতেছি করোনা গুলি, বুক পেতেছি করোনা গুলি, ওরে হাসিনার দল, ছাত্র সমাজ নয়তো হায় রে এতটা দুর্বল।
ছাত্র সমাজ নয়তো হায় রে এতটা দুর্বল, বুক পেতেছি করোনা গুলি, বুক পেতেছি করোনা গুলি, ওরে হাসিনার দল। ছাত্র সমাজ নয়তো হায় রে এতটা দুর্বল, দুর্বল। হ্যাঁ।